এপার বাংলার সংস্কৃতির অন্যতম একটি লোক উৎসব রান্নাপুজো বা অরন্ধন। বাংলার গ্রামীণ সমাজের একটি বিশেষ লোকাচার, যা ভাদ্র সংক্রান্তিতে পালন করা হয়। গ্রাম ছাড়াও শহরে অনেক বাড়িতেও এই উৎসব পালিত হয়। মূলত মা মনসাকে ভোগ নিবেদন করা হয় এই বিশেষ দিনে। বিশ্বাস, এই উপাচারে সংসারে অন্ন সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। মূল নিয়ম হলো এই দিনে রান্না না করে রান্নার উনানকে পুজো অর্পণ করা আর আগের দিনে রান্না করা খাবার খাওয়া। অরন্ধন বা রান্না পুজো মূলত দক্ষিণবঙ্গের সনাতনী হিন্দুদের এক ঐতিহ্যবাহী উৎসব। আগের দিন রাতে রান্না করে সেই বাসি খাবার আচারবশত পরের দিন খাওয়ার রীতিই হলো অরন্ধন। ভাদ্র সংক্রান্তিতে মনসা পুজোর দিন মনসা পূজার অবিচ্ছেদ্য অংশই হলো অরন্ধন উৎসব। অরন্ধনকে ভাদ্রে রেঁধে আশ্বিনে খাওয়ার উৎসবও বলা হয়ে থাকে। যদিও মূলত ভাদ্র সংক্রান্তির দিনই এই উৎসব পালিত হয়, অর্থাৎ সংক্রান্তির আগের দিন রান্না করে সংক্রান্তিতে মা মনসাকে উৎসর্গ করে তবে খাওয়া হয়। সারা ভাদ্র মাস জুড়েই বিভিন্ন দিনে বা তিথিতে মনসা পুজোর ব্যবস্থা থাকে। সেই মতো অরন্ধন কোথাও ইচ্ছে রান্না, আবার কোথাও বুড়ো রান্না হিসেবে পালিত হয়। মূলত বিশ্বকর্মা পুজোর দিন পালিত হলে সেটিকে বুড়ো রান্না বলা হয়। পাকশাল বা হেঁসেলের উনানের গর্তই হল মা মনসার প্রতীক। হিন্দু গৃহিণীরা পরিবারের কল্যাণার্থে ও সর্পভয় হতে পরিত্রাণ পেতে পাটশালের অর্থাৎ রন্ধন ঘরের এক স্থানে শালুক ও ফণিমনসা গাছের ডাল দিয়ে মা মনসার ঘট স্থাপন করেন। পুজোর আগের দিন রান্না করা খাবারের বিভিন্ন পদের কিছু অংশ সাজিয়ে উৎসর্গ করা হয় দেবীকে। মরশুমের সেরা সবজি ও মাছ আরাধ্য দেবতার উদ্দেশ্যে নিবেদন করাই এই উৎসবের প্রধান রীতি। নিরামিষ এবং আমিষ উভয় রান্নারই প্রচলন আছে, তবে বেশিরভাগ বাড়িতেই আমিষ রান্নার প্রচলন। ইলিশ, চিংড়ি, হরেক রকম ভাজাভুজি, ডাল, চালতার চাটনি, তালের বড়া, মালপোয়া, পিঠে সহযোগে পান্তা ভাত, এই সবই মূলত রান্না পুজোতে দেওয়া হয়। অদ্ভুত ব্যাপার, আমিষ রান্নায় মাছ থাকলেও পেঁয়াজ বা রসুন কোনো পদে ব্যবহৃত হয় না।
অরন্ধনের জন্য রান্নার সময় উনানের আঁচ সাধারণত এক টানা জ্বালানোই রীতি বা নিয়ম। রান্না পুজোর দিন সাধারণত উনুনের পুজো হয়। সারা বছর আমরা যে উনুনে রান্না করি তার উপাসনা করা হয় এই পুজোয়। অন্যদিকে উনুনের গর্তই হলো মা মনসার প্রতীক। তাই দেবী মনসার উদ্দেশ্যে পুজো বোঝাতেই এই উনুন পুজো বা রান্না পুজো বা অরন্ধন উৎসব পালিত হয়।